আমি এক কাপ, আরও এক কাপ, দুই কাপ পরিমাণ দুই কাপ আপনার বেসন নিয়েছি। এবার নেব হচ্ছে আপনার baking powder, baking powder half cup, আপনার হচ্ছে মরিচের ফাঁকি, এবং হচ্ছে নেব হচ্ছে যে এক চামচ চিনি। এরপরে নিয়ে নেব এক চামচ হলুদের গুঁড়ো। এবার আমি এটাকে ভালো করে মিক্সড করে নেব। এর সাথে আমি লবণ নিয়ে নেব, পরিমাণ মতন লবণ নিয়ে নিলাম। এবার এটাকে ভালো করে মিক্সড করে নেব। এক কাপ পরিমাণ ময়দা, কম কম এক কাপ পরিমাণ ময়দা, এটা দিয়ে আমি বেগুনি বানাবো। সেজন্য এই পুরটাকে আমি রেডি করে রুটি রেডি করতেছি। আপনারা আমার সাথেই থাকুন। দেখুন চমৎকার পেজি বেগুন ভাজা, বেগুনি ভাজা, আলুর চপ, এটা থেকে যে কোনো কিছু তৈরি করা যাবে। আমি প্রস্তুত করছি, আমার সাথেই থাকুন। তো ভিউয়ার্স, আমি আজকে এই বেগুনগুলো দিয়ে, এ দুটো বেগুন দিয়ে বেগুনি বানাবো। কত চমৎকার বেগুনি হয় এরকম বেগুন দিয়ে আজকে দেখেন আমি তৈরি করে দেখাই, আমার সাথেই থাকুন। ভিউয়ার্স, বেগুনগুলো আমি কেটে নিয়েছি। এবার এখানে এক পিস এক পিস করে ডুবিয়ে আমি এটা সম্পূর্ণ তেলে ভেজে নেব। দেখুন পেঁয়াজ, সরি, দেখুন বেগুনগুলো কত সুন্দর হয়েছে এবং দেখতেও অনেক সুন্দর এবং খেতেও অনেকটা মজাদার। তো দেখুন দেখুন আমার বেগুনগুলো কত সুন্দর হচ্ছে। এরকম বাগুন দিয়ে বেগুন দিয়ে বেগুনি বানাবেন, লম্বা বেগুন নয়, এগুলি।